আমাদের ক্রিকেটকে একেবারে উলঙ্গ করে দিয়েছে হচ্ছে আরব আমিরাত। এরপর থেকে আমরা ক্রিকেটারদের মোটামুটি গোষ্ঠী উদ্ধার করছি, নানানভাবে সমালোচনা করছি, কিন্তু আসল জায়গায় আসল ব্যক্তিদের নিয়ে আমরা কথা বলছি না। সেই আসল ব্যক্তিরা কারা জানেন? এই সব ঘটনার, এই যে ক্রিকেটাররা খারাপ খেলে, দিনের পর দিন ব্যর্থ হয়, তারপরেও কোনো কিছু ইয়ে করে না, এর পেছনের মূল কারিগর বা মূল নাটের গুরু হচ্ছে কর্মকর্তারা। এই যে জালাল ইউনুসরা, আকরাম খানরা, ফারুক আহমেদরা, আগের Papon রা বসেছিলেন, এরা হচ্ছে মূল বাটপার হিসেবে বসে আছে, চেয়ারে বসে এই কাজগুলো করে। কেন করে আমি আপনাদের একে একে বলছি, সেটা একটু শুনুন। সেটা হচ্ছে যে এই যে ব্যর্থ হয়, বিশ্বকাপে ব্যর্থ হয়, সিরিজে ব্যর্থ হয়, এ নিয়ে তদন্ত কমিটি হয়, কোনো তদন্ত কমিটি কখনো আলোর মুখ দেখেছে? কেউ বলতে পারবেন যে হ্যাঁ ওই অমুক তদন্তের কারণে শাস্তি পেয়েছে, এই হয়েছে, কিছু হয়েছে? কিচ্ছু হয়নি। দুই হাজার একুশের, মানে খুব বেশি পেছনে নেব না, দুই হাজার একুশের কথা ভাবুন। দুই হাজার একুশ বিশ্বকাপের শেষে যখন তদন্ত কমিটি হলো এনায়েত হোসেন সিরাজ এবং জালাল জালাল ইউনুসের নেতৃত্বে, সেই তদন্ত কমিটির একটি কথাও কি আপনারা জানেন? কোনো শাস্তি হয়েছিল? কোনো ক্রিকেটার শাস্তি পেয়েছিল? কোচিং স্টাফের কেউ মানে শাস্তির মুখোমুখি হয়েছিল? কেউ হয়নি। দুই হাজার একুশ বাদ দেন, দুই হাজার তেইশে আসেন, অনেক ঘটা করে অনেক কিছু হলো আকরাম খানের নেতৃত্বে, জালাল ইউনুস, মাহবুব আনামরা, তার কিছু হয়েছে? এক ফোঁটাও, এক চিলতেও কিছু আসেনি। মিডিয়াতে সমালোচনা হয়েছে, তদন্ত কমিটি আলোর মুখ দেখছেন, এইসব নানান রকম কথা হয়েছে, কিন্তু দিন শেষে ওই ধামাচাপা দেওয়া হয়েছে। দুই হাজার চব্বিশেও যেটা হয়েছে যে তারও কি কোনো তদন্ত হয়েছে? কিচ্ছু হয়নি এবং হবেও না। এরা জানে যে ক্রিকেটারদের যদি আমরা শাস্তির মুখোমুখি করি, ক্রিকেটারদের যদি আমরা বিচার করি, নিজেদের চেয়ার নড়বড় হয়ে যাবে, তারা সংগঠিত হবে, এবং এই কারণে নিজেদের চেয়ার ঠিক রাখার জন্য, নিজেদের পকেট ঠিক রাখার জন্য কখনোই তারা এই তদন্ত কমিটি, তদন্ত কমিটি হয়, তদন্ত কমিটি কোনো তদন্তর রিপোর্ট আলোর মুখ দেখে না, এবং না দেখার কারণে ক্রিকেটাররা এই সাহসটা পায়। এইভাবে আমাদের ইমোশন নিয়ে তারা ছেলে খেলা করে। ওই যে বারবার যখন আপনি দেখবেন যে আমি চুরি করছি, অন্যায় করছি, কেউ কিছু বলে না, কেউ বলার নাই, বলবে না, এই সাহসটা যখন বুকে পেয়ে যাবেন না, আপনি দেখা যাবে যে পাড়ার মাস্তান থেকে অনেক বড় মাস্তান হয়ে যাবেন। একইভাবে মানে ব্যর্থ হচ্ছে, দিনের পর দিন ব্যর্থ হয়, কেউ কিছু বলে না। এই যে আরব আমিরাতের সাথে খারাপ করলো, আপনি কি মনে করেন হ্যাঁ একটা নাম কেউ আসতে হয়তো মিডিয়ার চাপে ফারুক সাহেব হয়তো বলবেন যে হ্যাঁ একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে, আমরা এর জবাবদিহিতায়, ও পর্যন্তই শেষ, তারপরে আর নেই। একেবারে এই ফারুক আহমেদের অনেক বড় বড় কথা বলেন, আপনি অনেক বড় খেলোয়াড় ছিলেন, একেবারে আপনি রিসেন্ট বিপিএল এর পরে, তো বিপিএল নিয়ে পরে আসি, বিপিএল এর পরে এই যে যেটা ঢাকা প্রিমিয়ার লিগ হলো, গুলশান একেবারে প্রকাশ্যে পাতানো ম্যাচ খেললো, তার একটা নাটক মানে মঞ্চস্থ করা হলো আকসুকে দিয়ে, তার কি হয়েছে? তার ন্যূনতম কোনো রিপোর্ট বাইরে এসেছে? কোনো শাস্তি পেয়েছে? অথচ সবাই জানে গুলশান ওটা পাতানো ম্যাচ খেলেছে এবং কি কারণে খেলেছে এটা ফারুক আহমেদ নিজে যেমন জানে, অন্য কর্মকর্তারাও জানে, কিন্তু তারা কোনো বিচারের মানে কি বলবো উদ্যোগই নেবে না।
বিপিএল এ কত আকাজ কুকাজ হয়েছে, মানে এমন কোনো ঘটনা নেই, খেলার বাইরে সবকিছু নিয়েই বিপিএল আলোচনায় ছিল। তার কোন রকম তদন্ত হয়েছে, কিছু হয়েছে, কোনো শাস্তি পেয়েছে? কিচ্ছু পায়নি। ফারুক আহমেদ কি করলেন, বিপিএল শেষে একটা ঘটা করে বললেন আমরা টিকিট থেকে এত কোটি টাকা ইনকাম করেছি, এ হয়েছে, ওই সবকিছু দিয়ে বাকি সবকিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করলেন। এই যে ধামাচাপা দেওয়ার প্রবণতা, এই যে যে কালচারটা চলছে, এই কারণে ক্রিকেটাররা বারবার সাহস পায়, বারবার এই কাজ করে যায় এবং এটা করতে থাকবে। আমি ক্রিকেটারদের সাধুবাদ দিই, বাবা তোমরা আরব আমিরাতের কাছে হেরেছো, পাকিস্তানে যাবো আরো তিন শূন্য হারো, আবার যদি উগান্ডার সাথে খেলতে যাও উগান্ডার সাথেও হারো, কোনো সমস্যা নেই, তোমাদের কোনো শাস্তি হবে না, কিচ্ছু হবে না। তোমাদের ওপরে যারা কর্মকর্তা বসে আছে তারা তাদের চেয়ার ঠিক রাখার জন্য এই কাজ তারা করেই যাবে। এটা হচ্ছে যে Bangladesh ক্রিকেটের বড় দুর্ভাগ্য যে কখনোই কোনো তদন্ত কমিটি মানে গঠিত হয় কিন্তু সেই তদন্ত আলোর মুখ দেখে না, এবং এই কারণে বারবার ক্রিকেটাররা সাহস পায়, যা খুশি তা করতে পারে। কারণ ওই যে নিজের তো কর্মকর্তাদের নিজের ফাঁক ফোকর আছে, তাদের কথা ফাঁস হয়ে যাবে, তাদের ব্যাপার স্যাপার ফাঁস হয়ে যাবে, এই কারণে তারা ক্রিকেটারদের হাত দিতে চায় না। এভাবে চলতে থাকুক, এভাবেই ডুবে যাবে আমাদের।